সবাই তো মোবাইল দিয়ে ফেসবুকে ভিডিও আপলোড করতে পারে, বাট সঠিকভাবে ভিডিও আপলোড করতে না পারলে ভিডিওতে ভিউ আসে না এবং কি ইনকামও হয় না এবং কি ফলোয়ারও আসে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে প্রফেশনালি ফেসবুকে ভিডিও আপলোড করা যায়।
ক্রোমে যেতে হবে, যাওয়ার পর লিখবেন ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও লেখার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, থ্রি লাইন অপশন পাবেন। নিচে দেখবেন ডেস্কটপ সাইট নামের একটা অপশন, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবেন। তারপর দেখবেন সবকিছু একদম ছোট হয়ে গেছে। একটু জুম করে দেখবেন ফেসবুকের উপরে একটা ক্লিক করবেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলবেন না।
এখন আপনার সামনে একটা এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে লগ ইন করতে বলছে, উপরে দেখেন লগ ইন, এই লগ ইনে ক্লিক করুন। নিচে দেখেন লগ ইন উইথ ফেসবুক, এখানে একটা ক্লিক করেন। ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইন করুন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু লগ ইন করে ফেলেছি। এখন আমি একটু জুম করি, সবকিছু ছোট ছোট দেখাই। উপরের দিকে দেখেন আপনি কোন পেজে ভিডিও আপলোড করবেন সেই পেজটা সিলেক্ট করা রয়েছে।
ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।
এখানে দেখেন দুইটা অপশন রয়েছে, একটা রয়েছে ক্রিয়েট পোস্ট আর একটা আছে ক্রিয়েট রিল। রিলস যদি আপলোড করতে চান আপনি ক্রিয়েট রিলসে দিবেন, আর আপনি যদি লং ভিডিও আপলোড করতে চান আপনি ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন। আমি একটা লং ভিডিও আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, দেখেন। এখন আমি যে কাজটা করব, অ্যাড ভিডিওতে ক্লিক দিব। এখানে দেখেন আপলোড ফ্রম ডেস্কটপ, এখানে ক্লিক দিন। দেখেন এখানে ক্লিক দেওয়ার পর দুইটা অপশন আসছে, একটা মিডিয়া পিকার, একটা ক্যামেরা। আমি মিডিয়া পিকারে ক্লিক দিব। দেখেন আমাদের গ্যালারিটা শো করছে। আমরা যে ভিডিওটা আপলোড করব ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করব। এখন আমাদের একটা কাজ করতে হবে, ভিডিওর একটা টাইটেল দিতে হবে। টাইটেল দেওয়ার আগে উপরে দেখেন ল্যাঙ্গুয়েজ নামের একটা অপশন আছে। আপনি যদি ভিডিওটা বাংলা ভাষায় আপলোড করেন তাহলে বটা লিখবেন, ব লেখার পরেই দেখবেন বাংলা লেখাটা চলে আসছে।
আশা করি লাইক কমেন্ট করবেন।
তারপরে আমি দিব টাইটেল, টাইটেলটা দেব, টাইটেল কিন্তু দিতেই হবে। আর টাইটেলে যা দিবেন সেম জিনিসটাই আপনি ডেসক্রিপশনে দিয়ে দিবেন। তারপরে এখান থেকে দেখেন থাম্বনেল দেওয়ার একটা অপশন আছে। তারপরে আপলোড ইমেজে একটা ক্লিক করবেন, তারপরে আপলোড ইমেজে ক্লিক করবেন, তারপরে মিডিয়া পিকারে চলে যাবেন, থাম্বনেলটা আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে দেখেন নিচের দিকে ট্যাগ এন্ড কোলাবোরেশন, আপনারা যদি ট্যাগ বসাতে চান তাহলে এখানে ট্যাগ বসাতে পারেন। আর আমি প্রথমে একটা ট্যাগ বসিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। ফেসবুক প্রোফাইল লক একটা ট্যাগ বসালাম, বসানোর সাথে সাথেই দেখেন উপরে একটা ট্যাগ চলে আসছে। এটা একটা আমি সিলেক্ট করে দিলাম। আপনি যত ইচ্ছা তত ট্যাগ এখানে বসাতে পারবেন।
ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না প্লিজ।
তারপরে নেক্সটে একটা ক্লিক করবেন। যাদের মনিটাইজেশন অন করা আছে তারা এই মনিটাইজেশন অপশনটা অন করে নেবেন।
একটা ভিডিও তৈরি করতে অনেক সময় লাগে, অনেক ধৈর্য লাগে, অনেক পরিশ্রম লাগে। অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন।
শেয়ার নাও দিয়ে তারপরে নিচে শেয়ারে দিবেন। একটু প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পর ভিডিওটা আপনার আপলোড হয়ে যাবে। ভিডিওটা আপলোড হয়ে যাবে, একদম প্রপারলি আপলোড হয়ে যাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করতে ভুলবেন না এবং কি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তারপরে আপনি নিচের দিকে যাবেন, নিচের দিকে যেয়ে আবারও একটা নেক্সট অপশনে ক্লিক করে দিবেন।